দেখো, যারা এই বছর অর্থাৎ 2025 সালে মাধ্যমিক এক্সাম দিয়েছো, এখনো ক্লাস 11-এর পড়াশোনাটা শুরু করোনি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের কিন্তু সেপ্টেম্বরে এক্সাম, সেপ্টেম্বরের প্রথম দিকেই তোমাদের এক্সাম ক্লাস 11 ফার্স্ট সেমিস্টারের। মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে তোমাদের ফেব্রুয়ারিতে, মার্চ এপ্রিল মাসের মাঝামাঝি। তুমি এমনিতেও সমস্ত স্টুডেন্টদের থেকে 1.5 মাস পিছিয়ে আছো। তোমরা যারা সায়েন্স নেবে তোমাদের একটা বৃহৎ সিলেবাস, এবং অনেকে হয়তো এটা অপেক্ষা করে আছো যে আমার বন্ধুরা তো এখনো পড়াশোনা শুরু করেনি, আমি তো ওদের সাথে বেশ হাসছি খেলছি, সাইকেল নিয়ে ঘুরছি, একটুখানি বসে বসে মোবাইলের পাবজি গেম খেলছি বা বিভিন্ন গেমসগুলো আছে খেলছি, বা ঘুরে টুরে বেড়াচ্ছি, এই রিলস ভিডিও করছি, বন্ধুরাও তো করছে, আমিও করছি। তুমি জানোই না ওর মধ্যে থেকে কারা কারা বর্তমানে অনলাইন স্টাডির ক্ষেত্রে কারা কারা পড়াশোনা শুরু করে দিয়েছে। যখন তোমার সেপ্টেম্বরে এক্সামটা হবে, তুমি দেখবে ম্যাক্সিমাম স্টুডেন্ট, ম্যাক্সিমাম তোমার বন্ধু বান্ধব যারা বলেছিল ভাই আমি তো এখনো পড়াশোনা শুরু করিনি, রেজাল্টটা বেরাক তারপর নয় পড়তে যাব, দেখবে ওরাই পরীক্ষাতে 35-এ তোমাদের এক্সাম হবে, সেখানে ওরাই দেখবে 28 থেকে 30-32 পেয়ে গেছে, আর তুমি 5 থেকে 7 নাম্বারটুকুও পাওনি। তখন যখন তুমি জিজ্ঞেস করবে কিরে কি হলো, তো ওরা এটা বলবে হ্যাঁ ভাই আমি শুরু করে দিয়েছিলাম। তো তুমি যখন বলবে যে তাহলে আমাকে বললি না কেন, আমাকে তো একবার বলতে পারতিস, তো ওরা বলে ভাই এটা বলার কি আছে এমন। দুনিয়াটা কিন্তু এভাবেই চলছে, তোমার নিজেরটা নিজেকে বুঝতে হবে। পড়াশোনা যে জিনিসটা সেটা কিন্তু তুমি করলে তুমি ভালো থাকবে, তুমি ভালো থাকবে, তোমার আগের জেনারেশন, তোমার বাবা মা ভালো থাকবে, এবং তোমার নেক্সট জেনারেশন, তোমার পরিবারটা ভালো থাকবে। পরিবার থেকে একটা ছেলে বা মেয়ে যখন দাঁড়িয়ে যায়, নিজের পায়ে দাঁড়ায়, তখন সেই পরিবারের যে সদস্যরা তাদের জীবন উন্নতি হয়ে যায়। তোমার বন্ধু ভালো কিছু করলে ও তার পরিবারকেই দেবে, তোমাকে কিন্তু দেবে না, বা তুমি তোমার পরিবারকেই দেবে। এটাই বাস্তবতা। তো এখানে কেউ চাইছে না কি তুমি তার থেকে বেটার হও। তো তোমরা যদি এটা নির্ভর করে থাকো কি আমার বন্ধু কবে পড়তে যাবে তখন আমি পড়তে যাব, তাহলে কিন্তু তুমি সব থেকে বড় ভুলটা করছো এবং নিজের পায়ে, নিজের কেরিয়ারে নিজের কুড়ালটা তুমি মারছো। আর যারা সায়েন্সের ক্ষেত্রে তাদের কিন্তু তারা সবাই প্রায় কিন্তু পড়াশোনা শুরু করে দিয়ে 1.5 মাস পড়াশোনা প্রায় কিন্তু এগিয়ে গেছে তাদের। এবং সায়েন্সের একটা বৃহৎ সিলেবাস, শুধু বৃহৎ সিলেবাস না, প্রত্যেকটা জিনিস কনসেপ্ট বুঝে বুঝে ফার্স্টে কনসেপ্ট বুঝতে হয়, তারপর সেটাকে শর্ট ফর্মে লিখে রাখতে হবে যে কী বুঝলাম, তারপরে এমসিকিউ প্র্যাকটিস। আর বুঝতেই পারছো তোমরা মাধ্যমিক দিয়ে এসছো, বড় কোশ্চেন তাও দু লাইন লেখা যায়, দু লাইন লিখে একটা নাম্বার হলেও পাওয়া যায়, বাট এমসিকিউর ক্ষেত্রে কিন্তু ভুল হলে পুরো জিরো।
ঠিক আছে? আর ক্লাস 11-এ পাস ফেল রয়েছে, পাস ফেল কিন্তু আছে। এই বছরও বহু ছেলে মেয়ে ক্লাস 11-এ ফেল করবে। আর ফেল করলে কি সে লোকের কাছে বলে পারবে আমি ফেল করেছি, আমি ফেল করেছি? কেউ জানতে পারবে না। দেখো, একটা স্কুলে ধরো 60 জন স্টুডেন্ট সায়েন্সের রয়েছে, সায়েন্সের পরিসংখ্যানটাই আমি বলবো, সায়েন্সের পরিসংখ্যানটাই আমরা দেখব। 60 জন স্টুডেন্ট সায়েন্সের রয়েছে, 11-এ যদি কেউ ফেল না করে, দেখা গেল 12-এ উঠে সেখান থেকে 12 জন ফেল করলো। তাহলে তুমি দেখলে একটা স্কুলে 12 জন স্টুডেন্ট পরীক্ষা দিয়েছিল সায়েন্স থেকে, 60 জন পরীক্ষা দিয়েছিল, 12 জন ফেল করেছে। তোমার অভিভাবক বা তুমি কখনোই ওই স্কুলটাতে অ্যাডমিশন নেবে না, ওখান থেকে তো ফেল করে, তো স্কুলের বদনাম হয়ে যাবে। স্কুল কি করে, 11-এই কিন্তু যারা একদম পড়াশোনা করে না, কিছু পারে না, তাদেরকে ফেল করিয়ে দেয়। ইনফ্যাক্ট এই বছরও সেটা কিন্তু স্কুল করেছে, ঠিক আছে, বা করবে, কারণ স্কুলের নামের একটা ব্যাপার রয়েছে। আর নামটা কিন্তু সায়েন্সের রেজাল্ট থেকেই হয়, কারণ ডাক্তার, ইঞ্জিনিয়ার ইত্যাদি, হ্যাঁ সব সাবজেক্টই গুরুত্বপূর্ণ, কিন্তু নামটা কিন্তু অমুক অমুক স্কুল থেকে অমুক একটা ছেলে মেডিকেলে চান্স পেয়েছে, অমুক একটা ছেলে ইঞ্জিনিয়ারিংয়ে চান্স, বা মেয়ে ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়েছে, বা আইআইটিতে চান্স পেয়েছে, এগুলো কিন্তু স্কুলের নাম হয়। তো স্কুল কিন্তু আগে থেকেই সেটা কেটে ছেটে দেয়। তো যারা এই ভুল ধারণাটা নিয়ে আছো যে আমার বন্ধু কখন পড়তে যাবে, যদি তুমি সায়েন্সের হও, তোমার কিন্তু ডেফিনেটলি এই মোমেন্টে পড়তে কিন্তু শুরু করা উচিত, ঠিক আছে? কারণ তুমি কনসেপ্ট বুঝবে কবে? এরপরে যখন তুমি যদি এটা চিন্তা করে থাকো কি আমার রেজাল্টটা বেরাক, এখন আমি আরামে আয়েসে আমি মজা করছি, ঘুরে ফিরে বেড়াচ্ছি, রেজাল্টটা বেরাক না, তারপরে আমি যাবো, কি পড়বো, সায়েন্স, তাহলে তোমার সব থেকে বড় ভুল। তাহলে তুমি সায়েন্সে এসো না, কারণ তুমি সায়েন্সকে তো ভালোই বাসতে পারোনি। ওকে, ভালো যদি তুমি সায়েন্সকে বাসতে পারতে, গুরুত্বপূর্ণ মনে হতো, তো তুমি এতদিন মানে এইরকম গাফিলতি করে গা এলিয়ে বসে থাকতে পারতে না। অনেকে যারা জানো না তাদের জন্যই এই কথাগুলো বলা। অনেকটা সময় নষ্ট হয়ে গেছে, আর সময় নষ্ট করো না, কারণ সময় কিন্তু ফিরে আসবে না। সব কিছু তোমার কাছে ফিরে আসবে, সময় ফিরে আসবে না। এবং মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পর অনেকে আছে পড়তে যাবে, ব্যাচের মাঝপথে পড়তে যাবে। প্রত্যেকটা চ্যাপ্টার টপিকগুলো ইন্টাররিলেটেড, টপিকগুলো ভাগ করে করে একটা বড়, যদি বায়োলজি আমি বলি, বায়োলজির ক্ষেত্রে 10টা চ্যাপ্টার রয়েছে, 10টা চ্যাপ্টার মাত্র 6 মাসে শেষ করতে হয়। March, April, May, June, July, August, এই 6 মাসে। সেপ্টেম্বরে এক্সাম, ঠিক আছে, এমসিকিউ বেসড কোশ্চেন। শুধু বায়োলজির 10টা চ্যাপ্টার না, আদার্স ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ ইত্যাদিরও এরমই চ্যাপ্টার রয়েছে। সায়েন্স মানেই তোমার মস্তিষ্ককে কিন্তু রেডি করা। সায়েন্স সবাই কিন্তু সায়েন্স নিতে পারে না, সবার টাকা থাকলেও সবাই সায়েন্স নিতে পারে, চালাতেই পারবে না, এটা দিয়ে চালাতে পারবে না। টাকা দিয়ে তো সব কিছু করা যাবে না, টাকা দিয়ে না হয় তুমি পড়তে গেলে সব কিছু হলো, আসল পড়াটা তোমাকে পড়তে হবে।
ওকে, আসল পড়াটা কিন্তু তোমাকে পড়তে হবে। অনেকের কাছে প্রচুর টাকা, তবুও ছেলে মেয়ে সায়েন্স টানতে পারেনি, তাদের বাবা মায়ের মনে একটা দুঃখ যে না আমি তো খরচা করার সামর্থ্য আছে, কিন্তু আমার ছেলে মেয়েটা সায়েন্স পড়তে পারলো না। এরকম বহু বাবা মা আছে। তো তোমাকে ঈশ্বর সেই ব্রেনটা দিয়েছেন যাতে করে তুমি সেটা করতে পারো, বা তোমার ইচ্ছা, সবথেকে বড় কথা তোমার ইচ্ছা শক্তি, কারোর প্রেশার না, বাবা মার প্রেশার নয়, পড়বে তুমি, তোমার ইচ্ছা শক্তি। এবার তুমি অনেকটা লেট করে ব্যাচে অ্যাডমিশন নিলে, তুমি ওখানে গিয়ে না অবাক হয়ে যাবে যে সবাই সব কিছু পারছে, ফটাফট অ্যান্সার করে দিচ্ছে। এমসিকিউতে এমসিকিউ স্যার বা ম্যাডাম টেস্ট নিচ্ছে, 30-এ বা 35-এর মধ্যে তারা 32 33 স্কোর করছে, আমার স্কোর আমার 3-4টে বা 7টা মতো রাইট হচ্ছে। তুমি ফ্রাস্ট্রেশনে একদম মানে তুমি আরও ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে। তাই যারা এখনো ভাবনা চিন্তা করছো, প্রত্যেকের উচিত যদি তুমি বিজ্ঞান বিভাগ পড়ো ডেফিনেটলি পড়া শুরু করে দেওয়া, কারণ অলরেডি তুমি কিন্তু লেট হয়ে আছো 1.5 মাস অন্য সব তোমার সহপাঠী, তোমার সমকক্ষীয় সহপাঠীদের থেকে। আর সায়েন্স মানে সব জায়গা থেকে ভালো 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 স্টুডেন্টগুলো আসবে। তোমাকে চেষ্টা করে করে প্রথমে হবে না, চেষ্টা করে করে ওই জায়গাটা অ্যাচিভ করতে হবে, শিখতে হবে। 11-এ পাস ফেল তো রয়েছেই, প্লাস 11টা শিখতে হবে, নিজেকে অভিযোজিত করতে হবে। তুমি বুঝতে পারছো 10-এ তোমার 13 মাস সময় থাকে 10-এ পড়ার জন্য। জীবন বিজ্ঞানে 5টা চ্যাপ্টার ছিল, ছোট ছোট চ্যাপ্টার। 11-এ তোমাদের হচ্ছে বায়োলজির সিলেবাসটা আমি দিয়ে দিয়েছি, যারা পাওনি সিলেবাস বলে কমেন্ট করে দেবে, ঠিক আছে? বায়োলজি বা নিউট্রিশনের বা ইভিএস এর সিলেবাস সব দেওয়া আছে, যারা পাওনি কমেন্ট করে দেবে। তো সেই অত বড় বড় সিলেবাস, নিউট্রিশনও তাই অত বড় বড় সিলেবাস, ইভিএস এর টপ সিলেবাস দুটো চ্যাপ্টার দিলে কি হবে, তার মধ্যে টপিক দিয়ে রেখেছে তো এক গাদা, তো সেটাকে তো কভার করতে হবে। ওকে, তো এইরকম ব্যাপারগুলো রয়েছে। তো এবং 11টা হচ্ছে অভিযোজিত করার সময়, যদি 11-এ তুমি না শেখো, অভিযোজিত না হও, বারবার এমসিকিউ প্র্যাকটিস, বারবার টেস্ট, কনসেপ্ট বুঝে পড়া, সব কিছু টিচার লেখাচ্ছে, পুরো কনসেপ্টটা তোমার মাথায় ঢুকে যাচ্ছে সিনেমার গল্পের মতো, তারপর তুমি সেটাকে অ্যাপ্লাই করতে পারছো। ওকে, বোর্ড কোশ্চেন ওই যে বললাম, লিখে 1 নম্বর 2 নম্বর পাওয়া যায়, টুকটাক পাস করা যায়, বাট এমসিকিউতে তো 35-এ 35 পাওয়া যায়। আমাদের বহু ছেলে মেয়ে গত বছর পেয়েছে, এই বছরও পেয়েছে, ঠিক আছে, বাট যারা পড়াশুনো করেনি তারা কিন্তু 5-7ও পেয়েছে। এমসিকিউ বেসের সুবিধা হচ্ছে ঠিক হলে ফুল নাম্বার আর ভুল হলে 0, ফেল। আর ওগুলো মেশিনে চেক হয়, ওগুলো ম্যানুয়ালি চেক হয় না। কোথা থেকে তোমাকে একটু নাম্বার টুকটাক করে বাড়িয়ে দিয়ে কিছু হবে না, ওটা কিন্তু ম্যানুয়ালি মেশিনে চেক হয়। এরকম এমসিকিউ পেপার থাকে, সেই পেপারে করতে হয়। তো দেখে নাও, এরকম টাইপসের পেপার থাকে, এবং এটা হচ্ছে তোমাদের মেশিনে কম্পিউটারে চেক হয়, এটা কিন্তু হাতে কোনো চেক হয় না, ঠিক আছে? হাতে কিছু চেক হবে না।
তো যদি এখনও পিছিয়ে পড়ে থাকো, অবশ্যই অবশ্যই আর সময়টাকে নষ্ট করো না। সময় ফিরে আসবে না, সব ফিরে আসবে, টাকা ফিরে আসবে, আনন্দ ফুর্তি ফিরে আসবে, সব কিছু ফিরে আসবে, বাট সময় ফিরে আসবে না। তখন আফসোস করবে কেন শিখলাম না, কেন করলাম না, কেন হলো না। এখন আফসোস হয় না মাধ্যমিকটা যদি আরেকটু ভালো করে পড়াশোনা করতাম আর একটু ভালো হতো, আর তো পিছনে গিয়ে কিছু করতে পারবে না। সেই জিনিসটা মাথায় রাখো, আর সময়টা নষ্ট করো না, যাতে আবার এই পরীক্ষার পরেও রিগ্রেট না হয়। এটাই সকলকে বলার। যাদের সায়েন্স রয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়ো সমস্ত কিছু পড়া কিন্তু শুরু করে দাও এবং অনলাইন অফলাইন যেখানে পড়ার সেটা পড়ো। অনেক আছে শুধু ইউটিউব নির্ভর, কে এইখান দিয়ে একটু ভিডিও দেখছি, ওখান দিয়ে একটু ভিডিও দেখছি, ওখান দিয়ে একটু নাচ গান দেখছি। পড়াশোনাটা তো কি তোমার কাছে এতটাই হেলাফেলা, এতটাই ছেলে খেলা? যদি তোমার মনে হয় আমার পড়াশোনাতে আমার টাকা ইনভেস্ট করাটা টাকার অপচয়, তাহলে বিজ্ঞান বিভাগ তোমার জন্য নয়। বিজ্ঞান বিভাগ হচ্ছে সাধনা করা। যেমন একজন সাধক সাধনা করেন, সমস্ত কিছু দিয়ে তিনি ধ্যান জ্ঞান এক করে সাধনা করেন, তারপরে তার কিন্তু সেই সাধনার প্রাপ্তি ঘটে। সেমভাবেই বিজ্ঞান বিভাগ, যদি তুমি ভালোবেসে পড়তে পারো তবে তুমি পড়ো, সময় দিতে পারো, ইনভেস্টমেন্ট করতে পারো তবে তুমি পড়ো। নইলে ওই কোনো রকম একটা মানে পড়াশোনা করাটা সময়ের অপচয় বা টাকার অপচয়, এইসব যদি মনে হয় তাদের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ নয়। বিজ্ঞান বিভাগ একদিন তোমাকে অনেক দেবে, অনেক দেবে, তুমি চিন্তাও করতে পারছো না। কিন্তু তুমি যদি এখন পড়াশোনা না করো তাহলে ওই পড়াশোনার কোনো লাভ নেই। কারণ বিজ্ঞান বিভাগ থেকে সব ভালো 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 স্টুডেন্টরা এই সব জায়গা থেকে এই বিভাগে আসে। সমস্ত স্কুলে 300টা স্টুডেন্ট যদি 11-এ ভর্তি হয়, মাত্র 50 থেকে 60, এখন তো তাও পাওয়া যায় না, বিজ্ঞান বিভাগে থাকে। তো এটা লোক দেখানোর জন্য না, নিজেকে ভালোবেসে পড়তে, মানে পড়াশোনাটাকে ভালোবেসে পড়তে হবে, পড়াশোনাকে সাধনা ভেবে পড়তে হবে, তবেই বিজ্ঞান বিভাগে এসো, নইলে এসো না। সে তুমি অনলাইন পড়ো, অফলাইন পড়ো, যেখানে খুশি তুমি পড়ো। ইউটিউবে অবশ্যই সাহায্য নাও, গাইড নাও, কিন্তু শুধুমাত্র ইউটিউব নির্ভর কিন্তু পড়াশোনা করলে দেখো, তুমি যেখানে টাকা দিয়ে পড়ছো, বেতন দিয়ে পড়ছো শিক্ষক মহাশয়ের কাছে, সেখানেও তুমি কামাই করো। আর ইউটিউবে আজকে এই ভিডিও, কালকে ওই ভিডিও, যে ইতিহাস পড়াচ্ছে ফিজিক্স পড়ায়, সেই ফিজিক্স পড়াচ্ছে, যে সংস্কৃত পড়ায় সে অঙ্ক করায়, এরকম একটা ব্যাপার। তো সেখান থেকে তুমি কি শিখবে? এবং সেখানে তোমার খাতা চেক হচ্ছে না, কনসিস্টেন্সি বজায় নেই। আজকে এতটুকু হলো, তোমাকে হোমওয়ার্ক দেওয়া হলো, পরের দিন নতুন পড়া হলো, টিচার তোমার খাতা চেক করছে, এগুলো কিন্তু ইউটিউবে নেই। হ্যাঁ, তুমি একটা জায়গায় পড়তে গেছো, কিছু অসুবিধা হচ্ছে, সেটা ইউটিউব দেখো, ডেফিনেটলি দেখো, তোমার অবশ্যই উপকৃত তুমি হবে। কিন্তু শুধু ইউটিউব মানে কি তোমার সময়টা তুমি নষ্ট করছো, তোমার মূল্যবান সময়টুকু তুমি নষ্ট করছো, যেটা আর কোনোদিনও ফিরে আসবে না, তখন আফসোস ছাড়া আর কিছু হবে না। তাই আর সময় নষ্ট না করে অবশ্যই অবশ্যই নিজের পড়াশোনাতে নিয়োজিত হও। যদি বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করতে চাও, অলরেডি তুমি অনেকের থেকে লেটে আছো, বাট হ্যাঁ কোনো ব্যাপার নয়, আমি জানি তোমার মধ্যে যদি সেই এনার্জি থাকে না যে না আমি করবো, আমি নিজের পায়ে দাঁড়াবো। হ্যাঁ, এখন অনেকের আছে যাদের বাবা দাদুর প্রচুর সম্পত্তি রয়েছে, তুমি জানো ও বাবার সম্পত্তিতে আমি আরামসে বসে বসে খাবো, আমার পরের জেনারেশনও খাবে, তাই আমি পড়াশোনা না করি, সেটা হলে তোমাকে আমি এই কথাগুলো তোমার জন্য নয়। কিন্তু যে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যার বাবা স্বল্প ইনকামে চাকরি বা ব্যবসা করে, ছেলে মেয়েকে অনেক কষ্ট করে পড়াচ্ছে, সেই ছেলে মেয়ে মানে তুমি পারবে একমাত্র তোমার আগের জেনারেশনের জীবনযাত্রা বদলে দিতে এবং তোমার নেক্সট জেনারেশনের তোমার জীবনযাত্রা বদলে দিতে। যদি তুমি সেই হও তবে আর একটা মুহূর্ত নষ্ট না করে পড়াশোনা শুরু করে দাও। আমাদের এখানে কেবলমাত্র বায়োলজি, নিউট্রিশন, ইভিএস পড়ানো হয়। যারা মিস করেছো ক্লাস তাদের জন্য কিন্তু আমাদের ফুল কোর্স রয়েছে এবং কোর্স নিলে 1 মাস ফ্রি,
সাথে ভর্তিও ফ্রি।
কেমন কি থাকছে আমি বলে দিচ্ছি। এবং আমাদের ক্লাস কিন্তু অনলাইন ক্লাসের মতো না, অন্য অনলাইন ক্লাসের সাথে আমাদের ক্লাস গুলিয়ে ফেললে হবে না। আমাদের ছেলেমেয়েরা কি বলছে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে না, যাদের মনে হবে নিচে তো Banglate biggan নম্বর দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারো। এবং আর দেরি না করে অবশ্যই পড়াশোনা এবার শুরু করে দিতে পারো, কারণ তুমি অলরেডি কিন্তু, আমি বারবার বলছি, তুমি অলরেডি কিন্তু পিছিয়ে পড়ে রয়েছো, আর সময় নষ্ট করা যাবে না, তাহলে কিন্তু তুমি খুব বড় একটা বিপদে পড়বে। এবং ডেসক্রিপশন থেকে আমাদের প্রাক্তন ছেলেমেয়েদের রেজাল্ট রিপ্লাই রিভিউ দেওয়া হয়েছে, ডেসক্রিপশনে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে স্ক্রল করে নিচে নামলেই দেখতে পারবে। আগে ভিডিওটি দেখে নাও, তারপরে ওটা গিয়েও দেখে নিও। আর একটা জিনিস বলে রাখি, তোমাদের ফার্স্ট সেমিস্টারে যদি তুমি ফেল করো, ফেল যদি করে যাও, সেখানে কিন্তু সেকেন্ড সেমিস্টার হবে হচ্ছে তোমাদের আবার মার্চে। ফেল যদি করো ফার্স্ট সেমিস্টারে, মার্চে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দেওয়ার আগে ফেব্রুয়ারিতে ফার্স্ট সেম তোমায় ক্লিয়ার করতে হবে, তারপরেই তুমি পরীক্ষা দিতে পারবে। তাহলে তোমার উপর আরও এক্সট্রা প্রেশার হয়ে গেল, ওই সেমও ঝুলে গেল, এই সেমও কিন্তু সমস্যা হয়ে গেল। তো এটা কেউ করো না, খুব ভালো করে পড়াশোনা করো, এখন থেকে ভালো করে করো, একটু খাটো, দেখবে কিন্তু হয়ে যাবে। আর এই যে শেখাটা, পড়াশোনা করাটা, এটা শুধু নাম্বার পাওয়ার এর জন্য নয়, আগামী দিনে যাতে তুমি শিখে পড়ে প্রতিষ্ঠিত হতে পারো। যারা শেখে না, কিছু নিজের মধ্যে না, তারা কি কাজ করবে? ওই টুকে পাস টাকা দিয়ে চাকরি, ওগুলোর কোনো লাভ নেই। যারা শেখে পড়ে, কিছু শেখে পড়ে এগোয়, একটু কম পেলেও তারা কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হয়, শেখাটাই প্রধান। আচ্ছা, আমি আমার পরিচয়টা একটু দিয়ে দিই, অনেকে হয়তো আজকে নতুন দেখলে ভিডিওটি, তো ভিডিওটি অবশ্যই লাইক করে দিও যদি তোমার ভালো লেগে থাকে। এবং ডেসক্রিপশানে বাংলাতে বিজ্ঞানের ইউটিউব গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। ওকে, আর আমি আমার পরিচয়টা দিই, আমি 2013 সাল থেকে লাইফ সায়েন্স বায়োলজি পড়াচ্ছি, বর্তমানে বিভিন্ন স্কুলে as a part time teacher হিসেবে নিয়োজিত রয়েছি। এছাড়া অফলাইন এবং অনলাইন ক্লাস তো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা আমাদের ক্লাসে জয়েন করছে। Biology, life science, EVS, nutrition প্রতি বছর দুর্দান্ত রেজাল্ট, 100-তে 199, 98, এই রেজাল্টগুলো কিন্তু আমাদের প্রত্যেক বছর। ইনফ্যাক্ট মাধ্যমিকে পরীক্ষা দিয়েছে ছেলেমেয়েরা কী বলছে সেটা তোমরা দেখেছো, ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে স্ক্রল করে নেমে প্রতি বছরেরটা তোমরা দেখে নিও। তারপর যদি তোমার মনে হয় তুমি অ্যাডমিশন নেবে, ভালো করে পড়াশোনা করবে, আমাদের কিন্তু প্রত্যেক দিনের হোমওয়ার্ক প্রত্যেক দিন তোমার সাবমিট করতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে। এই রেজাল্ট তোমার যদি স্বপ্ন থাকে, তোমার ডেফিনেটলি তুমি এটা অ্যাচিভ করে ফেলবে।
কিন্তু তোমাকে আমি যেমন ইনস্ট্রাকশন দেব তেমন তোমাকে কিন্তু করতে হবে। দেখে নাও আমাদের অ্যাডমিশন ফিস কত কি আছে, তোমাদের কীভাবে ভর্তি হবে দেখে নাও। Banglate biggan নাম্বারের সাথে যোগাযোগ করবে, আমাদের অ্যাডমিনেরা তোমাকে কিন্তু কমপ্লিট গাইডলাইন বলে দেবেন।
দেখো, তোমাদের মান্থলি ক্লাস কেবলমাত্র মাত্র 350 টাকা প্রতি মাসে। এইভাবে খাতা চেক করে একদম অফলাইন ক্লাসের মতো বা বাড়িতে টিউটর রেখে পড়ার মতো পড়া কিন্তু এখানে হয়। কিভাবে হয় কি আমি সব দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? মাত্র 350 টাকা প্রতি মাসে মান্থলি ক্লাস। আর যদি তুমি একেবারে ফুল কোর্স নিয়ে নাও 6 মান্থের, সেটা তো তোমার আরও কমে পড়ে যাবে। সেখানে তোমার এক মাসের বেতন ফ্রি, প্লাস হচ্ছে তোমার ভর্তির ফিসটাও ফ্রি, যেটা হচ্ছে তোমার মাত্র 1750-এ ফুল কোর্স কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। এবং তোমরা এই Banglate biggan নম্বরটিতে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপে, এবং যোগাযোগ করে তোমাদের সিট বুকিং করে নেবে এবং বিস্তারিত জেনে নেবে। অফারটি কিন্তু বেশি দিন থাকবে না।
আর যারা কোর্স নিচ্ছ, এতদিন পড়োনি, কোর্সে কিন্তু সবটাই পেয়ে যাবে। আগে যেগুলো হয়ে গেছে সেটা রেকর্ড ক্লাস পেয়ে যাবে, নোট, সাজেশন, প্র্যাকটিস সেট, আগে যেটা হয়ে গেছে মার্চ মাসে এবং এপ্রিল মাসে কোর্স নিলে পুরোটাই কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। সেক্ষেত্রে তোমার কিন্তু কোর্স নিলে কোনো প্রবলেম হচ্ছে না এবং ফ্রিও পাচ্ছ, যেটা এক মাসের বেতন ফ্রি, ভর্তিটাও ফ্রি।
সেকেন্ড সেম নিয়েছিল, তারপরে ও পুরো থার্ড সেমটাই নিয়েছে। ও কী বলছে, thanks ma'am, আপনি অনেক হেল্প করেছেন। আমার বায়োলজি একটা এক্সামও দেওয়া হয়নি যে স্যারের কাছে পড়তাম, কোনো এক্সাম নেয়নি, HW দিত না, আর আমি তো প্রবলেম খুলে বলতে পারতাম না। বায়োলজি নিয়ে ভয়ে আছি, তবে কিছুদিন আগে আপনার কোর্স নিয়ে ভিডিও দেখে একটু কনফিডেন্স পেয়েছি। কালকে এক্সাম দিয়েও ভালো লাগলো। আপনি অনলাইনে যেভাবে পড়ান অফলাইনে অনেকে এভাবে পড়ান না। যে প্রবলেম হচ্ছে আপনি সব কিছুরই অ্যান্সার দিচ্ছেন, thanks ma'am. ঠিক আছে, থার্ড সেম ও নিয়েছে, ও পারচেসও করেছে, ঠিক আছে। এবং হচ্ছে ঠিক আছে, দেখো তান্দ্রিমার অ্যাকাউন্ট ও কিন্তু পুরোটা পে করে জয়েন করেছে, ঠিক আছে। এবং অনন্যাকেও দেখতে পাচ্ছ, অনন্যাও একসাথেই নিয়েছে second sem plus third sem. আপনি এত কেয়ারিং কেন, প্রত্যেকটা স্টুডেন্টকে গুরুত্ব দেন। আমি পরশুই আপনার কোর্সে ভর্তি হলাম, আপনার সবার কথা মাথায় থাকে। এটা দেখো, এগুলো যা তোমরা সমস্ত দেখতে পাচ্ছ স্টুডেন্টদের রিপ্লাই। 11 ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়ে এসে ছাত্রছাত্রীদের যে রিভিউ, ফার্স্ট সেমিস্টারে MCQ বেসিসই হয়েছিল, আমি সবারটাই অল্প অল্প করে পড়ে তোমাদের শোনাচ্ছি, ঠিক আছে। তারপর আমি বলে দিচ্ছি ক্লাস কীভাবে হবে, কত কী ফিস রয়েছে, বেতন রয়েছে। দেখো, আচ্ছা, নূর মাধ্যমিক জীবন বিজ্ঞানেও 100-তে 100 পেয়েছিল এবং ক্লাস 11 ফার্স্ট সেমিস্টারেও কিন্তু 35 আউট অফ 35 পেয়েছিল, ঠিক আছে। কি বলছো, আমি ওর রিভিউটা একটু দেখাবো।
আচ্ছা, আমাদের স্কুলের বায়োলজির কোশ্চেন অনেক হার্ড হওয়া সত্ত্বেও আমি সব পেরেছি। I know আমি 35 আউট অফ 35 ওইটাই পেয়েছে। For saying this, it takes so much confidence which is just happen for your motivation as teaching methods. আজকে এক্সাম আমাদের স্কুলে কারো ভালো এক্সাম হয়নি, সবাই চুপ করে বসেছিল। আমাদের 11-এ অনেক কোশ্চেন আছে যেগুলো 10-এও আছে, আর আমিও সেগুলো 11-এ পড়িনি, বাট 10-এ পড়েছিলাম, that's why সেগুলো পেরেছি। আজকে বুঝতে পারলাম আপনার কথাগুলো যে তোমার নলেজ কেউ কেড়ে নিতে পারবে না। এক্সামে দেখে লিখে বেশি নম্বর পাওয়াটা কোনো ফ্যাক্ট না, অ্যাকচুয়াল ফ্যাক্ট হলো নলেজটাকে কালেক্ট করে লাইফের নেক্সট স্টেজগুলোতে কাজে লাগানো। Today I really felt it, যার জন্য আজকে সবাই বসেছিল আর আমি রিল্যাক্সে এক্সাম দিচ্ছিলাম, আর আপনিও অনেক প্র্যাকটিস করিয়েছিলেন, যার জন্য thank you so so much. ঠিক আছে, তো এটা হচ্ছে নূরের রিপ্লাই। ঠিক আছে, কদিন বাদেই তোমাদের সেকেন্ড সেমিস্টারেরও এক্সাম হবে। আচ্ছা, কৃষ্ণার রিপ্লাই, কৃষ্ণা কি বলছে? And thank you so much ma'am, আপনার জন্য হয়তো এত সুন্দর করে বায়োলজি পরীক্ষাটা দিতে পারলাম। আপনার বলা প্রত্যেকটা কথা আমার মনে অনেক শক্তি দেয়, আর আপনার পড়ানোর কৌশল সত্যিই আমাকে অনেকটা বদলে দিয়েছে। Thank you so much ma'am, thank you again. ঠিক আছে, দেখো স্নেহা কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, জানি না কত পাবো, বাট হ্যাঁ আপনার পড়ানোর মধ্যেই সব এসেছিলো, thank you ma'am. আচ্ছা ম্যাম, জয়রাম বলছে ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, বেশিরভাগ কোশ্চেনই প্র্যাকটিসের মধ্যেই ছিল, অ্যান্ড সত্যিই আপনার পড়ানো খুব ভালো, thank you so much, ভালো থাকবেন। আচ্ছা দেখো, এগুলো কিন্তু স্কুলের এক্সাম, আর বোর্ডের এক্সাম থার্ড সেম তোমাদের বোর্ডের এক্সাম হবে, সেকেন্ড সেমটা ফার্স্ট সেমটা স্কুলের এক্সাম হয়। ঠিক আছে, সুদেষ্ণা ক্লাস 12-এর স্টুডেন্ট, ওই মোমেন্টে ছিল বলে এই রিপ্লাইটাই রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। সব কোশ্চেন কমন ছিল ম্যাম, আর পয়েন্ট করে লিখেছি, আপনার কথা মতো এমসিকিউ কমন ছিল। ঠিক আছে, কোশ্চেন কমন এবং কীভাবে লিখতে হবে সেটাই বড় কথা। সুমিত কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, একটু পরে ম্যাম কোশ্চেন পাঠাচ্ছি, এই বাড়িতে এসে খাওয়া দাওয়া করে কোশ্চেনটা আপনাকে পাঠাচ্ছি। প্রত্যেকটা স্টুডেন্ট দেখে নাও, ম্যাম আমি খুব ভালো, ম্যাম খুব ভালো হয়েছে, সবটাই আপনার জন্য, আপনি যেরকম বলেছিলেন ঠিক সেরকমভাবেই পড়েছে, পরীক্ষা দারুণ হয়েছে। তোমাদের সামনে আছে। দিশাও 99 পেয়েছিল কিন্তু মাধ্যমিক জীবনবিজ্ঞানে। ম্যাম ভালো হয়েছে, সত্যি বলতে শর্ট নোট আপনার গাইডেন্স ছাড়া এটা পসিবল হতো না। ইউটিউবের ওয়ান শট ভিডিওটার জন্য অনেক হেল্পফুল হয়েছে, thank you ma'am. ঠিক আছে, দিশা 10 লেখা আছে, 10 থেকেই রয়েছে। আচ্ছা, রূপসা কি বলছে, ম্যাম এক্সাম মোটামুটি ভালোই হয়েছে, জানি না কত পাবো, কিন্তু অনেক কোশ্চেনই আপনার প্র্যাকটিস করানোর মধ্যেই ছিল। এটা কিন্তু স্কুলের পরীক্ষা, বিভিন্নজন বিভিন্ন স্কুলের। তো কোয়েল বলছে ম্যাম বায়োলজি আজ এক্সাম ছিল, সব কমন এসেছে, আপনি যা করিয়েছিলেন সব এসেছে, অনলি 3টে শর্ট কোশ্চেন পারিনি। ঠিক আছে, অসংখ্য স্টুডেন্টের মাধ্যমিকের রিপ্লাইও রয়েছে ডেসক্রিপশানকে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে প্রতি বছরের এখানে কীরকম পড়ানো হয় সেটা তোমরা বুঝতেই পারছো ছাত্রদের রিপ্লাইতে। তো যদি মনে হয় তোমরা হচ্ছে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপ এই নাম্বারে, ঠিক আছে?
প্রয়োজনে যোগাযোগ করে নেবার কীভাবে পড়াটা হয় সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের এখানে কীভাবে পড়ানো হয়, ফার্স্টে তোমাকে বোর্ডে পুরো কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হয়। দেখে নিচ্ছ অনলাইন ক্লাসে তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত ছেলেমেয়েরা ক্লাস করছে, ঠিক আছে। ফার্স্টে কমপ্লিট তোমাকে বোর্ডে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবার এখান থেকে তুমি তোমার পেইড গ্রুপে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ওদের পেইড গ্রুপে কীরকম কি আছে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমাদের ক্লাস 11-এর যে ব্যাচটা রয়েছে, ঠিক আছে। দেখো অলমোস্ট এখানে কিন্তু আসন সংখ্যা পূর্ণ রয়েছে, ঠিক আছে, অলমোস্ট আসন সংখ্যা পূর্ণ রয়েছে। তোমরা যদি এখনই যোগাযোগ না করো তোমরা হয়তো বা পাবে না, ওকে। যাদের যাদের মনে হচ্ছে আমি ভর্তি হব, চিন্তা ভাবনা রয়েছে, তারা অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যাবে, সবাই চান্স পাবে না, কিন্তু আমার কিছু করার নেই। খাতা চেকিংয়ের ব্যাপার রয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কীভাবে কি হয়, আমি একটু দেখিয়ে দিই। দেখো সাথে সাথে কিন্তু কোশ্চেন তোমরা পেয়ে যাবে ক্লাসের পরে। তোমরা দেখতেই পাচ্ছ সাপোজ চলন গমন অধ্যায়টি পড়ানো হয়েছে বোর্ডে, ক্লাসটি বোঝানো হয়েছে, সাথে সাথে কিন্তু তার পিডিএফ দেওয়া হয়েছে এবং কোশ্চেন আনসার, ঠিক আছে। আমি এটা ওপেন করছি। তো দেখো এই যে পিডিএফ দেওয়া, কোশ্চেন আনসার দেওয়া, ঠিক আছে। এটা হচ্ছে হোমওয়ার্ক করে সাবমিট করে দিতে হবে, ঠিক আছে। এবং পরের দিন আবার ক্লাস হবে, নতুন টপিক, এবং ক্লাসের পরে প্রত্যেকের হোমওয়ার্ক কিন্তু চেক হয়। এটা পুরো চ্যাপ্টার বুঝতে পারছো এই কটা কোশ্চেন কনসেপ্ট ফার্স্টে বোঝানো হয়েছে, সব তো পড়তে হয় না, অল্প কিছু কোশ্চেন আনসারই রেডি করতে হয়, বাট কনসেপ্ট পুরো বুঝতে হয়, ওকে। আমি দেখিয়ে দিচ্ছি খাতাটা কীরকম চেক হয়। দেখো এই যে খাতা চেকিং, এই তুমি অন করো, দেখো প্রত্যেকটা ছেলে মেয়ের কিন্তু ধরে ধরে খাতা চেকিং এবং কি ভুলভ্রান্তি আছে প্রত্যেককে বলে দেওয়া হয়। কেউ যদি অনুপস্থিত থাকে তারটাও কিন্তু রেকর্ডে পাঠিয়ে দেওয়া হয়, ওকে। এবং হচ্ছে দেখো এটা তো হোমওয়ার্ক খাতা চেকিং, এবং চ্যাপ্টার শেষ হলে হচ্ছে লাইভে মক টেস্ট নেওয়া হয়। তোমরা দেখতেই পাচ্ছ লাইভে সব ছেলেমেয়েরা কিন্তু মক টেস্ট দিচ্ছে, প্রত্যেকটা ছেলেমেয়ে যারা ব্যাচে পড়ে লাইভে বসে মক টেস্ট দিচ্ছে। দেখো সামনের বৃহস্পতিবারও একটি মক টেস্ট রয়েছে এবং আগেরও মক টেস্ট ছেলেমেয়েরা দিয়েছে, এবং মক টেস্ট দেওয়ার পরে সাথে সাথে তাদের খাতা তাদের সামনেই চেক হয়, ঠিক আছে। দেখে নিতে পারছো সমস্ত এখানে
দেখো সব ছেলেমেয়েরা এক্সাম দিয়েছে, প্রত্যেকের দেখো নাম্বার রয়েছে। ওকে, অসংখ্য ছেলেমেয়ে যারা এক্সাম দিয়েছে প্রত্যেকের নাম্বার রয়েছে। তো কিভাবে ক্লাস আমি বলে দিলাম, ফার্স্টে বোর্ডে বুঝিয়ে দেওয়া হয় কনসেপ্ট, তারপর সেটার পিডিএফ তোমরা কোশ্চেন অ্যান্সার পেইড গ্রুপে পেয়ে যাবে। ওকে, সেটা তোমাকে হোমওয়ার্ক করে খাতা সাবমিট করে দিতে হবে। এখন MCQ base short note submit করতে হবে এবং সেটা আবার চেক করে দেওয়া হবে, প্রত্যেকের খাতা চেক হবে। সাপোজ তুমি অনুপস্থিত থাকলে তোমার কিন্তু রেকর্ড ক্লাসে থাকবে। ওকে, এবং হচ্ছে তোমার টপিক শেষ, লাইভে মক টেস্ট এবং লাইভেই তোমার খাতা চেক লাইভে বলে দেওয়া হবে। দেখো আমাদের এখানে ভর্তি হতে হবে তার কোনো মানে নেই, আমাদের এখানে কিভাবে পড়ানো হয় তোমাকে বলে দিলাম। তোমার যদি মনে হয়, দেখো একদম আমাদের অনলাইনের মতো পড়ানোই হয় না, অফলাইনের বাড়ির টিচারও তোমাকে এভাবে করাবে না, যেটা আমার ছাত্রছাত্রীরাই বলছে। আমি দিয়ে দিচ্ছি সবার রিপ্লাই রিভিউ দিয়ে দিচ্ছি, সব দেখে নেবে, তারপরে যদি মনে হয় ভর্তি হবে। এবং তোমার যদি মনে হয় অন্য কোথাও ভর্তি হবে, এইভাবে যদি তোমার প্রসেসে ক্লাস হয় ডেফিনেটলি অন্য সাবজেক্টগুলো এইভাবে পড়া উচিত।
তো যারা যারা ভর্তি হতে চাও বা সিট বুকিং করতে চাও এই নাম্বার থেকে যোগাযোগ করে নিও, বা যারা সাজেশন পারচেস করতে চাইছো এই নাম্বার থেকে যোগাযোগ করে নিও। আর ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দিও। ডেসক্রিপশনে Banglate biggan গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। খুব ভালো করে পড়াশোনা করো, শিখে পড়াশোনা করো, ডেফিনেটলি এই শেখাটাই তোমার একদিন কাজে লাগবে। ওই দিনকে আমার কথাটা তুমি মিলিয়ে দেখবে।